আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসী আপডেট মে মাসের ২১ তারিখ। আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আলহামদুলিল্লাহ, শিয়াওয়াচ ভূমধ্যসাগরে ১০ বছর ধরে কাজ করছে, তাদের সর্বশেষ তথ্য শেয়ার করেছে তারা। শিয়াওয়াচ সম্পূর্ণ নতুন ভাবে নিজেদেরকে তৈরি করে এসেছে। আগে এটি একটু বড় জাহাজ ছিল, এখন ছোট করে তৈরি করার কারণ হচ্ছে যে ইতালির সরকারের সিস্টেম অনুযায়ী এনজিও সংস্থাগুলো শরণার্থীদেরকে একবার উদ্ধার করলে সেটিকে ইতালিতে নামানো পর্যন্ত দ্বিতীয়বার আর অভিবাসী উদ্ধার করার সুযোগ থাকে না। যে কারণে একটি বড় জাহাজ নিয়ে তাদের কাজ করা অনেক কঠোর বা কঠিন হয়ে যায়। এই পরিস্থিতি বিবেচনায় এখন সব এনজিও সংস্থাই তাদের জাহাজ আপডেট করে ছোট ছোট করে তৈরি করছে বা নতুন কিনছে, পুরোটা বিক্রি করে দিচ্ছে, যেটি ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধারের জন্য তাদের একটি প্রক্রিয়া বা তাদের একটা চেষ্টার অংশ। আলহামদুলিল্লাহ, একজন মা বলেছিলেন তার সন্তানকে তিনি ইতালিতে জন্মদান দিবেন, মানে তার সন্তান ইতালিতে জন্ম নেবে। সে ধারাবাহিকতায় গেমে অংশগ্রহণ করেছিলেন। ইতালি দ্বীপ ল্যাম্পেদুসার অবস্থা এটা, এখানে কোলে বাচ্চাটারে দেখতে পাচ্ছেন, আর এক হচ্ছে নারী যিনি এই বাচ্চাটা জন্ম দিয়েছেন। সর্বশেষ তথ্য মতে ল্যাম্পেদুসা হটস্পটে যাওয়ার পরে তার পেইন ওঠে এবং তিনি একটি সুস্থ বাচ্চা জন্ম দিয়েছেন। জন্মসূত্রে এই শিশুটি এখন ইতালির নাগরিক। বহু মা এভাবেই ইউরোপে সন্তান জন্ম দেওয়ার প্রক্রিয়া বা আগ্রহ নিয়ে গেমে অংশগ্রহণ করে থাকে। যাদের কপালে থাকে, আল্লাহ যাদের কপালে রেখেছে তাদের হয়। আবার অনেকে নির্যাতন, নানা ধরনের প্রতিকূলতায় পড়ে ক্ষতিগ্রস্ত হয়, যা আপনারা অবগত রয়েছেন। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে উদ্ধার করা এবং বর্তমান সময় ইতালির সিদ্ধান্ত অনুযায়ী ইতালিতে পৌঁছে দেওয়ার কাজ করছে। ইতালি সরকার এটাকে মনে করছে যে অভিবাসীদেরকে নিয়ে এনজিও সংস্থাগুলো যেটা ফেরির মতো করে নিয়ে দেয়, ইতালিতে নামিয়ে দেয়। আপনি গেমে অংশগ্রহণ করেছেন, আপনার গেমের অভিজ্ঞতা কি? আপনার কি মনে হয় যে এনজিও সংস্থাগুলো এভাবে অভিবাসীদেরকে নিয়ে আসে? ইতালি সরকার এনজিও সংস্থাগুলো তাদের ভূমধ্যসাগরের কার্যক্রম আরও বাধাগ্রস্ত করার জন্য বা এটাতে আরও কীভাবে কঠোর হওয়া যায় এই সকল বিষয় নিয়ে কাজ করছে, যা নতুন করে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বলেই এই খাত বিশ্লেষকরা মনে করছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর এটা অনেক কঠিন বা কঠোর করে তোলে, আর এটিকে আরও কঠিন করার জন্য নতুন একটি ডিগ্রি জারি করেছে, যা বিস্তারিত প্রকাশিত হওয়ার পর আপনাদের সাথে আমরা শেয়ার করব।
ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর ধারাবাহিকভাবে শরণার্থী তাদের নিজ নিজ দেশে পাঠানোর জন্য কাজ করে যাচ্ছে নতুন নতুন সিদ্ধান্ত নিয়ে, যেটি নিয়ে ইউরো কমিশন আবারও বিবৃতি প্রদান করেছে। এদিকে সিসিলিতে শরণার্থী হস্তান্তর অব্যাহত রেখেছে ল্যাম্পেদুসা হটস্পট থেকে, যেখানে 250 জনকে পাঠানো হয়েছে, যা ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করে, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী রয়েছে। এদিকে গতকালও 4টি নৌকা থেকে 239 জন এবং এনজিও সংস্থার 111 জন শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। যুক্ত থাকুন আমাদের সাথে নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।